Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ তারে বইছে সুখের বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ তারে বইছে খুশির বান। Sehri Khabo Rakhbo Roja, ডাকে দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। পাপি তাপির ঝরবে গোনা মাগফেরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। পাপি তাপির ঝরবে গোনা মাগফেরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাকে দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, এই নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব মাগো, যায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ব মাগো তারাবি, এই নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। Sehri Khabo Rakhbo Roja, ডাকে দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিনদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিনদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাকে দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করে বন্ধ রাখবো পানাহার, আত্মাকে মা শুদ্ধ করে বন্ধ রাখবো পানাহার। হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে অহংকার, হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার। অসন্নতার এই অবিনতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার। অসন্নতা এই অভিন্নতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সেতারে বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সেতারে বইছে খুশির বান। Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। পাপি তাপির ঝরবে গোনা মাগ ফেরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। পাপি তাপির ঝরবে গোনা মাগ ফেরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, এই নামাজে শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, এই নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিনদারে, রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিনদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
আত্মাকে মা শুদ্ধ করে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব ভুলে, দূর হবে মা অহংকার। অসন্নতার এই অভিন্নতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। Sehri Khabo Rakhbo Roja ডাকে দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।